একজন প্রকৃত জ্ঞানী মানুষ কখনো অহংকারী হন না। একজন প্রকৃত জ্ঞানী মানুষ কখনো অন্যর থেকে নিজেকে সবসময় বড় প্রমাণ করার চেষ্টাও করেন না। একজন প্রকৃত জ্ঞানী মানুষ সদা সর্বদা অন্যদের থেকে নিজেকে সদা সর্বদা নত করে রাখতে, নত থাকতে বেশি পছন্দ করেন, নিজেকে সম্পূর্ণ প্রকাশই করতে চান না। তো যদি দেখেন যে আপনার পারিপার্শ্বিক কোনো জন, কোনো আত্মীয় স্বজন হোক, কোনো বন্ধুবান্ধব হোক, অথবা অফিসে কোনো আপনার অফিস কলিগ হোক বা কেউ, যে কেউ যদি আপনার সামনে এসে আপনাকে সব সময় হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, আপনাকে সব সময় সকলের কাছে ছোট করার চেষ্টা করছে, কথায় কথায় অপমান করছে, অথবা কাছে কিংবা দূরে যে কোনো ক্ষেত্রেই হোক না কেন আপনাকে কোনো রকমভাবে সব সময় ডোমিনেট করার চেষ্টা করছে, তখন আপনি আজকে যে উপায় বলবো সেই উপায়টি করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন ইনস্ট্যান্ট। আপনি যত বেশি জানুন না কেন আপনি সবার কাছে নিজেকে খুলে মেলে ধরে প্রকাশ করতে চান না, কেননা এটা আপনার কাছে সবসময় একটা বোকামি বলে মনে হয়। সাধারণভাবে সাধারণ যারা জ্ঞানী মানুষ তারা এটাই করেন। আপনি যখনই দেখবেন আপনার সঙ্গে সিচুয়েশনটা ঠিক যা যা বললাম এরকম ধরনের ঘটছে, তখন আপনি যে কোনো জায়গায় যে কোনো প্লেসে আপনার এই যে আঙুলটি, অর্থাৎ অনামিকা আঙুলটি দিয়ে ঠিক এখানে ওম লিখুন, ওম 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 ওম, ঠিক আছে, লিখুন। তারপর ঠিক কণ্ঠে এখানে লিখুন ওম ওম ওম, টাচ করলেন অনাহত চক্রে ওম ওম ওম, ব্যাস জাস্ট ব্যাস জাস্ট এইটুকুই কাজ আপনার। করার পরে আপনি আপনার ইষ্টদেবী বা ইষ্টদেবতা অথবা আপনার যাকে আপনি আপনার হায়েস্ট গুড ইউনিভার্সকে আপনি ধন্যবাদ জানান এই সময়, এই জন্য যে আপনাকে সম্পূর্ণভাবে ওই লোকটি থেকে বা ওই ধরনের লোকেদের থেকে সদা সর্বদা সুরক্ষিত রাখার জন্য, এই ধরনের মানুষগুলো যাতে আপনার জীবন থেকে সরে যায় তার জন্য প্রার্থনা করুন ইউনিভার্সের কাছে। যখনই এরকম প্রবলেম দেখবেন তখনই এই ছোট্ট কাজটা করুন। যারা reiki জানেন, reiki তে পাওয়ার সিম্বল নিশ্চয়ই আপনারা জানেন অ্যাপ্লাই করতে, পাওয়ার সিম্বলও কিন্তু এই ক্ষেত্রে ফুল বডিকে প্রোটেকশন শিল্ডের মতো আমরা ব্যবহার করতে পারি, যেটি ক্লাসে সম্পূর্ণ ডিটেলস শেখানো হয়।
এছাড়াও যদি আপনার জীবনে চলার পথে কখনো কোনো বাধা বা ব্লকেজ বারবার আসছে, আপনি দেখতে পান, বুঝতে পারেন, কিন্তু আপনার কিছু করার নেই, আপনি তখন কি করবেন? তখন ছোট্ট একটা কাজ করবেন, একটা সুইচ ওয়ার্ড জাস্ট জপ করবেন কমপক্ষে পাঁচটা মিনিট বা তার বেশি সময়, এবং ভিজুয়ালাইজ করবেন আপনি ওই সমস্যা থেকে, ওই ব্লকেজ থেকে খুব দ্রুত বেরিয়ে এসেছেন। সেই সুইচ ওয়ার্ডটি হলো owl, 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 owl. এইভাবে জপ করবেন, যে কোনো ব্লকেজ থাকুক না কেন কেটে যাবে। অথবা আরও একটা সুইচ ওয়ার্ড আপনি ব্যবহার করতে পারেন, সিঙ্গেল সুইচ ওয়ার্ড, সেটি হচ্ছে wolf, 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 wolf. ঠিক এইভাবে জপ করুন, দেখুন ব্লকেজ বা বাধা থাকলে কেটে যাবে। আপনি যদি এই প্রসঙ্গে যদি কোনো অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে অ্যাঞ্জেল নাম্বারও আছে। দুটো অ্যাঞ্জেল নাম্বার বলে দিচ্ছি। দুটো অ্যাঞ্জেল নাম্বার আপনি আপনার বডির বাঁ দিকে ব্লু কালি দিয়ে প্রত্যেকদিন লিখুন। যদি আপনি ডান হাতি হন। যদি আপনি বাম হাতি হন, তাহলে আপনি আপনার শরীরের ডান দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখুন। অ্যাঞ্জেল নাম্বার দুটি অবশ্যই ব্লু কালি দিয়ে লিখলে বেটার, ব্ল্যাক কালি ইউজ করবেন না। অ্যাঞ্জেল নাম্বার দুটির প্রথমটি হচ্ছে থ্রি ফোর ফোর, এটি সলোমন সিক্রেট কোড, এবং আর্কেঞ্জেল মাইকেল এর সিক্রেট কোড আছে যেটি হচ্ছে সিক্স ওয়ান থ্রি। এই দুটো অ্যাঞ্জেল নাম্বার যেভাবে বললাম বডিতে ইউজ করুন। আপনি এই দুটো অ্যাঞ্জেল নাম্বার ডেইলি কমপক্ষে পঁয়তাল্লিশ বার করে তিন বেলা অথবা তিন মিনিটের বেশি বা পাঁচ মিনিট আপনি জপ করতে পারেন। দুর্দান্ত রেজাল্ট খুব দ্রুতই পাবেন। যদি নিজেকে আরও বেশি সুরক্ষিত রাখতে চান যে কোনো ক্ষেত্রে, সেটা শারীরিক হতে পারে, মানসিক দিক থেকে হতে পারে, রিলেশনশিপ এর দিক থেকে হতে পারে, অর্থনৈতিক দিক থেকে হতে পারে, আপনার কাজকর্ম, আপনার যে কোনো ক্ষেত্রে আপনার কোনো উইশ থাকতে পারে, সব ক্ষেত্রে আপনি উসুই বা ট্র্যাডিশনাল reiki অথবা হোলি ফায়ার থ্রি reiki শিখে নিতে পারেন। শিখে নিতে পারেন লামা ফেরা হিলিং, শিখে নিতে পারেন angel therapy, crystal dowsing course, law of attraction, numerology অথবা traditional corona reiki, holy fire three corona reiki. Corona reiki কিন্তু আগে আপনাকে reiki শিখতে হবে, তারপর আপনি করোনা reiki শিখতে পারেন। এবং আমার কাছে সারা বছর ক্লাস হয় অনলাইন এবং অফলাইনে, আপনি যেভাবে খুশি শিখতে পারেন। সারা বছর আমার গাইডেন্স থাকে, অডিও ভিডিও ফাইল সাপোর্ট করা হয়, সার্টিফিকেট দেওয়া হয়। আপনার যদি মন অন্য কোথাও টানে, ইউনিভার্স যদি আপনাকে অন্য কোথাও গাইড করে, সেখানেও আপনি শিখতে পারেন। যেখানে শিখুন, নিজেকে ভালো রাখাটা জরুরি, কেননা reiki আপনার মধ্যে সচেতনতা আনে, reiki আপনার মধ্যে অনেক বেশি পজিটিভ এনার্জিতে ভরপুর করে দেয়, যা আপনাকে শারীরিক মানসিক দিক থেকে সম্পূর্ণভাবে ব্যালেন্স করে দেয়। তো বন্ধুরা, আজ আর নয়, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।